হাই বন্ধুরা, দেখো আমি উঠে গেছি। আমি অনেক সকাল সকালে উঠেছি, তখন ঘড়ির কাঁটার বাজে 6:45টার মতো। আর আমার বর যেহেতু কাজে যাবে আজকে, আর অনেক দিন ছুটি হয়ে গেছে, তাই আমি একটু ছুটিতে আছি। আমিও যাব কিছুদিন পর, আগে অষ্টমঙ্গলের থেকে আসি, তারপর আমি কাজে যাব। আর দেখে নাও গুছিয়েছি, দেখো বন্ধুরা। আর এগুলো ও অফিস গেছে, তাই জামা কাপড়গুলো ছেড়ে গেছে, এগুলো আমি গোছাবো। আর এখানে বিয়ের তত্ত্বগুলো রয়েছে, এখনও কিছু গোছানো হয়নি। আর দেখে নাও, এটা আমার ননদ দিয়েছে, দিদি, এই শোকেসটা। আর এগুলো সব গোছাতে হবে। এখানে ঘরটা আমি মুছে নিয়েছি। আমার চান হয়ে গেল, বাসনটাও মেজে নিয়েছি। সকালের জল খাবার টিফিন, আর এখানে আমাদের দুজনের মা টিফিন বানাচ্ছে। আর এটা আমার ভাসুরের ঘর, দেখো এখানে খাটটা এখনও পাতা হয়নি, পাতা হবে। আর এখানে ঘর পুজো হয়েছিল বলে ঠাকুরের আসনটা এখনও বসানো হয়েছে, ওঠানো হয়নি। আর দেখো আমি চান সেরে ঠাকুর পুজোটা করে নিয়েছি বন্ধুরা। দেখো ঠাকুর পুজো করে নিয়েছি। এখানে বাবার ছবি, মায়ের বিছানাটা তুলে নিয়েছি আমি সকাল সকাল। এবার তোমাদের দেখাচ্ছি ছাদে কি কাজ করলাম। আর এখানে যেহেতু সিমেন্ট করা হয়নি, টাইলস বসবে পরবর্তীকালে, তাই সিমেন্ট এখনও হয়নি আমাদের। তাই এখানে সকাল সকাল জল ছিটা দিয়ে ঝেঁটা দিয়ে ঝাড় দিয়ে নিয়েছি। দেখো এবার তোমাদের ছাদে দেখাচ্ছি, জামা কাপড় কেচে ধুয়ে মেলেছি আমি। আর এখানে আমাদের পাখি, তোমরা আগের পাখিগুলো দেখেছো আমার ওই বাড়ির মায়ের, আর এখানকার পাখি দেখে নাও। এবার আমি ছাদে উঠছি। এগুলো সব আমি কেচে ধুয়ে মেলে দিয়েছি। দেখো মায়ের শাড়ি, সায়া ব্লাউজ সব মেলে দিয়েছি। ছাদে মেললে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। দেখো বন্ধুরা, পুজো করতে করতে আমি এখানেও চলে এসেছিলাম। দেখো মোমবাতি জ্বালিয়েছি, হাওয়ায় নিভে গেছে। আর এখানে ধূপকাঠি এখনও জ্বলছে, দেখেছো বন্ধুরা? দেখো এখানেও জল দিয়েছি আর এখানেও জল দিয়েছি, জল দিয়ে পুজো করে নিয়েছি। আরও দেখবে এখানেও আছে তুলসী গাছ।
দেখো তুলসী গাছ আছে, আর এটা আশেপাশের পরিবেশ কেরম লাগছে বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে জানাবে। আমার শ্বশুরবাড়ির আশেপাশের পরিবেশটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা কেরম লাগলো তোমরা একটু লাইক কমেন্ট করে দেবে, ঠিক আছে? তাহলে টাটা।